হাই প্রিয় বন্ধুরা, অতিরিক্ত তাপমাত্রার ফলে জনজীবনে মারাত্মক অস্বস্তি তৈরি হয়েছিল, কিন্তু হঠাৎ করেই দেখতে পাচ্ছেন যে আবহাওয়ার ব্যাপক পরিবর্তন। আসলে মানুষ দীর্ঘ সময় বেশ কয়েকদিন থেকেই মূলত যে মারাত্মকভাবে অস্বস্তিতে ভুগছিলেন, কিন্তু এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন হঠাৎ করেই আকাশে যে পরিমাণ মেঘের ঘনঘটা আর প্রচুর পরিমাণে বাতাস, যে বাতাসের ফলে বর্তমানে মানুষ ব্যাপক স্বস্তি পাচ্ছেন, যেটি আসলে সরজমিনে না দেখলে বিশ্বাস হওয়ার মতো নয়। তো ইতিমধ্যেই কিন্তু দেখতেই পাচ্ছেন যে আকাশ থেকে প্রায় গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, আর কি পরিমাণ বৃষ্টি হচ্ছে সেটি আপনারা কিছুক্ষণের মধ্যেই হয়তো অনুভব করতে পারবেন, দেখতে পারবেন। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি সেখানেও কিন্তু বৃষ্টি অলরেডি আসতে শুরু করেছে। এটি মূলত হঠাৎ করেই কিন্তু হঠাৎ করেই আকাশ থেকে বৃষ্টি হতে চলেছে, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আমি যেটি মনে করি যে একটি মানুষ যত কষ্টই থাক না কেন, সবসময় যে তার জীবনে কষ্টই চলতে থাকবে আসলে তা কিন্তু নয়। অধিক অধিক কষ্টের পরে কিন্তু তার জীবনেও স্বস্তি আসবে, সেই পরিমাণ ধৈর্য আসলে মানুষ ধরতে পারে কি না সেটিও কিন্তু দেখার বিষয়। তো যা হোক প্রিয় বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আসলে মারাত্মক মারাত্মকভাবে একটি আবহাওয়ার পরিবর্তন, যেটি আসলে না দেখলেই নয়। দেখতেই পাচ্ছেন প্রিয় বন্ধুরা, মারাত্মক। ইতিমধ্যে ওই দেখুন ওই দেখুন ভিডিও চিত্রে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে বৃষ্টি, প্রচুর প্রচুর পরিমাণে বৃষ্টি। এখন মনে হয় বাতাস কমে যাবে, কিন্তু বৃষ্টি বেশি। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।